এই তুই দুদিন ধরে কাজে যাস না, তোর কি সমস্যা? তোর কি বইয়া থেকে দিন যাইবো? তোর কাজ করে খাইতে হইবো না? তুই গতকাল কাজে যাস নাই, কাহিনী শুরু করে দিছস, তোর চাকরিটা থাকবো? কারণ তোর নাটক আমি বের করতেছি।
কাজ করে কি হইব?
এই কাজ করলে কি হইবো মানে? তুই যে বাঘগুলি বড়, তুই কাজ করতে গায়ে পড়ে? এই
ও মা, আসমান থেকে আইব কে? আমাকে ক্ষেত থেকে আসে।
খেতটা করে তোর কোন বাপে?
ও মা, কয় কি? বাপ কি আমার দশ বারোটা বাপ হইছে আমার একটা বাপ মানে কি? ড্যাডি ড্যাডি, বুঝো বুঝো।
তুই বুঝ, আমার বুঝার দরকার নাই। আজকে যদি তুই কাজে না গেছস, তোর মা তোর আজকে বাঁচাতে পারবো না। তোর আজকে আমি কইলাম তো সেটা বানাবো আজকে।
যতই বানাও কাজ আমি করতাম না। আর কাজ করে কি হইব? কারে খাওয়ামো? মানুষ নাই।
এই বাদাম মেয়ে করে বাদাম মেয়ে, আম করে তোর চোখে পড়ে না? আমরা কি মানুষ না?
তুমি করে খাওয়ানোর লাগে আমার ঠেকা পোষে না, তোমরা নিজেরা খাইতে পারো।
ওই তাহলে তুই কারে খাওয়াবি?
এটা করায় নেও, তারপরে কুমানে।
বাদাম মেয়ে করে বাদাম মেয়ে, তুই বিয়ে করতে চাস? তোর আমি বিয়ে করাইতেছি, খারা। তোর আমি বিয়ে করাইতে চাচ্ছি, তুই খারা।